এক কেজি পঞ্চাশ, এক কেজি পঞ্চাশ, আগুন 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 আগুন।
আগুন আগুন আগুন, কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, খালি আগুন, খালি আগুন, খালি আগুন, খালি আগুন, এই যে আগুন, এই যে আগুন,
এক কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, এক কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, এক কেজি পঞ্চাশ, এক কেজি পঞ্চাশ, এক কেজি পঞ্চাশ,
খালি কেজি পঞ্চাশ,
এক কেজি পঞ্চাশ, এক কেজি পঞ্চাশ, এক কেজি পঞ্চাশ,
কেজি পঞ্চাশ।
এক কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ। আয়ান আয়ান আয়ান, অফার চলেন, কিছুক্ষণ পরে দাম বেড়ে যাবে। আয়ান, কেজি পঞ্চাশ। হ্যাঁ না সিলাল তো শুনতো না। কেজি বেচে ষাট টাকা, কেজি বেচে ষাট টাকা।
আগুন আগুন আগুন, এই যে আগুন, খালি কেজি পঞ্চাশ,
কথা কি বেশি বুঝছেন নি? কেজি বেচে ষাট টাকা, আমরা বেচছি পঞ্চাশ টাকা, না বলালে কেমন শুনবো?
খালি আগুন আগুন, এই চলো, খালি আগুন, খালি আগুন, এই যে আগুন, খালি আগুন,
এক কেজি পঞ্চাশ, এক কেজি পঞ্চাশ, এক কেজি পঞ্চাশ। আগুন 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 আগুন।
আগুন আগুন, খালি কেজি পঞ্চাশ, খালি কেজি পঞ্চাশ,
এক কেজি পঞ্চাশ, এক কেজি পঞ্চাশ, এক কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, এক কেজি পঞ্চাশ, এক কেজি পঞ্চাশ, এক কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, এক কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, আয়ান আয়ান, এক কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, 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 কেজি পঞ্চাশ, এক কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, এক কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ।
খালি কেজি পঞ্চাশ, খালি কেজি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি কেজি পঞ্চাশ, খালি কেজি পঞ্চাশ,
অফার অফার, এ আগুনে অফার চলে, আগুনে অফার চলে। এক কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, এক কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ।
খালি কেজি পঞ্চাশ, খালি কেজি পঞ্চাশ,
অফার চলে, অফার। আগুন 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 আগুন
খালি একদম পঞ্চাশ, কেজি পঞ্চাশ,
আগুন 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 আগুন।
আগুন, খালি কেজি পঞ্চাশ।
ভাই অনেক।
ভাই যে এদিকে পঞ্চাশ টাকা দেন, এদিকে পঞ্চাশ টাকা দেন, একশো বাহান্ন টাকায় সেটা।
অফার চলে, অফার।